বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে মাখদুমে জাঁহা শায়েখ শরফুদ্দিন আহমেদ ইয়াহিয়া মানেরি রহমতুল্লাহ আলাইহি আসবাবুন নাজাত কিতাবের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পড়ব, যেখানে তিনি দিলের অবস্থা নিয়ে বর্ণনা করেছেন। এখানে হযরত নিজামুদ্দিন আউলিয়া মাহবুব এলাহি রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ হযরতের কাছে আত্মশুদ্ধির ব্যাপারে তাজকিয়া ও তাসফিয়ার বিশ্লেষণের বিশ্লেষণ চেয়ে হযরতের নির্দেশনা এবং হযরতের গাইডলাইন চেয়েছিলেন। হযরত মাখদুমে জাঁহা শায়েখ শরফুদ্দিন আহমেদ মানেরি রহমতুল্লাহ আলাইহি ওনাকে কতিপয় নসিহত পেশ করেন। উনি নসিহতের শুরুতেই লিখেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর তিনি বলেন, হে প্রিয়, জেনে রাখো অন্তরের দুটি অবস্থা, এক ভালো, দ্বিতীয় হচ্ছে মন্দ। মানুষের যাবতীয় ক্রিয়াকলাপ অন্তরের উক্ত দুই অবস্থারই পরিণাম ও ফলাফল। কোনো মানুষই মন্দ গুণ থেকে মুক্ত নয়। আর যতক্ষণ অন্তরে এই মন্দ গুণ বহাল থাকে, বান্দার থেকে সংগঠিত হতে চলা প্রত্যেক কাজই মন্দ হয়ে থাকে। হৃদয়ের উপলব্ধি ও চেতনার ক্ষেত্রে গুণ বৈশিষ্ট্যের দৃষ্টান্ত তেমনই যেমন কিনা জমিনের বৃক্ষ। সর্বজন বিদিত ব্যাপার এই যে, যদি গাছ ভালো হয় তবে তার ফলও ভালো হয়, আর যদি গাছ খারাপ হয় তবে তার ফলও খারাপ হয়। অনুরূপ অবস্থা অন্তরের বৈশিষ্ট্য ও গুণাবলীর। যদি কোনো দিল অর্থাৎ হৃদয় প্রশংসিত গুণাবলী ও সৎ বৈশিষ্ট্য দ্বারা সুসজ্জিত ও সুশোভিত হয়, তখন বান্দা থেকে ঘটতে যাওয়া সকল কীর্তিকলাপ পূর্ণময় হয়ে থাকে। এমন ব্যক্তিকে বলা হয় সাহেবে দিল। এরূপ অন্তরকেই বলা হয় জিন্দা দিল তথা সতেজ হৃদয়। ঊর্ধ্ব জগতের রহস্য খোলা চোখেই তারা দেখতে পায়। একে ইলমে মোকাশাফা বা কাশফের গান বলে। বলা হয়েছে, আল্লাহ পর্যন্ত পৌঁছানোর পথ না আকাশে না জমিনে, বরং আল্লাহ পাওয়ার পথ আছে তোমারই মাঝে। সেদিকে ইঙ্গিত করে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আর তোমাদের নিজেদেরই মাঝেই তো রয়েছে, তোমরা কি তা উপলব্ধি করতে পারবে না? এ কথার সাথে মিলিয়ে নিম্নের নির্দেশনাগুলো দেখা যেতে পারে। আল কুলুবু বায়তুল্লাহ, অর্থাৎ কলব হলো আল্লাহর ঘর। আরো বলেন তিনি, আল কুলুবু আরশুল্লাহ, কলব হলো আল্লাহ পাকের আরশ। এই বক্তব্যগুলো, এই কথাগুলো উপরের বক্তব্যের সাক্ষ্য। এর সাথে মিলিয়ে জনৈক প্রবক্তা বলেন, খুব চমৎকারভাবে বলেন, মেহরাবে জাহায়ে জামাল রুখসারা মস্ত, সুলতানে জাহা দর দিল বেচারায়ে মস্ত। আমি হেন অদমের, এটার অর্থ হচ্ছে আমি হেন অদমের হৃদয়ে জগতে কর্তার প্রভা, তাই তো সারা জাহানের কেন্দ্রে কেন্দ্র আমারই মুখ শোভা, আমাদেরই মুখ শোভা। এর সাথে মিলিয়ে হযরত আরেকটি রুবাইয়াতের চরম চমৎকার বিবরণ উনি দেন, যেটার অর্থ হচ্ছে, শুধালাম হে মালিক তোমায় খুঁজে কোথায় আমি পাব, তোমার জ্ঞানের বিবরণ কোথায় আমি দেব। তিনি বলল, আমায় খুঁজেছ তুমি আরশ আর বেহেশতে, আপন হৃদয়ের নিকটে তালাশ করো, আমি আছি হৃদয়ের অতি নিকটে। যদি অন্তর মন্দ গুণ ও নিকৃষ্ট বৈশিষ্ট্যের দ্বারা ধৃত ও কলুষিত হয়ে থাকে, তাহলে বাহ্যিকভাবে বান্দা যে কাজকর্ম করে থাকে সবই অনর্থক হয়। যদিও শরীয়তের দিক থেকে বান্দা তার ফরজ কাজ ও দায়িত্ব পালন দ্বারাই দায়মুক্ত হয়ে যায়, কিন্তু কেয়ামতের দিন তার এই আমল কোনো কাজেই আসবে না। আর দুনিয়ার এহেন অন্তর ঊর্ধ্ব জগতের রহস্যাদি প্রত্যক্ষ করতে পারবে না এবং পরম সত্তার নেয়ামত ও দৌলত লাভ করা থেকে সে বঞ্চিত থাকবে। তাই তো আল্লাহ পাক বলেন সূরা আরাফের একশো আটানব্বই আয়াতে, আর আপনি তাদেরকে দেখবেন যে তারা আপনার দিকেই তাকিয়ে আছে, বস্তুত তারা দেখতে পাচ্ছে না। আয়াতে কারিমাটি অন্ধ হৃদয়ধারীদের, অর্থাৎ যাদের কলব জিন্দা না, তাদের ব্যাপারেই অবতীর্ণ হয়েছে। নতুবা বাহ্যিক চোখ দিয়ে তো তারা দেখতেই পাচ্ছে। কলুষিত গুণ ও মন্দ স্বভাবের সমষ্টি হলো নফস। এমন ব্যক্তিকে সাহেবে নফস বলা হয়। সুফিগণ বলেন, একজন সাহেবে নফস শত বছর নফসের পঙ্কিলতা ময়লা নিয়ে ইবাদত ও আমল করতে থাকে এবং আল্লাহর সাথেই এবং আগ্রহের সাথেই করে থাকে আল্লাহর, কিন্তু খোদাই রহস্যের কোনো দরজা তার প্রতি উন্মোচিত হয় না। যেমনটি জনৈক বলেছেন, এ তো পবিত্র লোকদের পথ, এখানে অপবিত্র পঙ্কিল লোকদের কোনো সুযোগ নেই। তুমি এ পথের পথিক নও, বৃথাই প্রাণপণ প্রচেষ্টা করে চলেছ। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন এবং সাহেব দিল হওয়ার তৌফিক দান করুন। আমিন।